হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে তো খুব ভালো দিন, তোমরা সবাই জানো যে আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আজ অনেকের বাড়িতে ষষ্ঠী মাতার মার পূজাও হবে। আর কি বলে, আর সবার আগে বলি, আমার যে ভাইরা আছে, তোমরা কি তোমাদের শ্বশুরবাড়ি পৌঁছে গেছো নাকি? ভালো করে জমিয়ে খাবে কিন্তু। আজকে তো একদম জামাই ষষ্ঠী বলে কথা আছে না, একদম জমিয়ে খাবে মার হাতের রান্না। সত্যি মার হাতের রান্না বললে আমার নিজের মার কথা মনে পড়ে গেল, যে আমি এইভাবে করে কত বছর মানে জামাই ষষ্ঠীতে আমি গিয়েছিলাম। এখন তো মাও নেই আমাদের মাঝে, উনি মারা গিয়েছেন, 5 বছর হয়ে গেল। তো যাক গে, যেটা যেখানে থাকুক ভালোই থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো। আর দেখো, আজ জামাই ষষ্ঠী বলে একটা কথা কি জানো, তোমাদের দাদাভাই না আমাকে খালি মাছ এনে দিয়েছে, আর বলছে কি তুমি মাছ রান্না করো, আর মাছের তেল থাকলে রান্না করো, আর কিছু না। আমি আর তোমাদের দাদাভাইকে কিছু বলিনি আমি কী কী রান্না করবো। তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দেবো, দেখবো কি বলে সে। জানো কি কি রান্না করছি? আমাদের রান্না হয়ে গেছে, ভাত হচ্ছে এদিকে, এই দেখতে পাচ্ছ ভাত হচ্ছে, এখনো হয়নি। আর এদিকে দেখো আমি কি কি রান্না করেছি, নিরামিষ তরকারি দেখেছো, আর এদিকে আছে মাছের তেল, ইলিশ মাছের তেল বেগুন আলু দিয়ে। আর হচ্ছে এদিকে তোমার 3 রকমের ভাজা, পটল ভাজা, বেগুনি ভাজা আর ভাত করলা। তোমরা কি বলো আমি জানি না, আমাদের কিন্তু ভাত করলা বলে। আর হচ্ছে তোমার কচুর শাক, আর তার সাথে আছে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, দেখেছো। আর তার সাথে আছে তোমার আমের চাটনি, দেখো আমের টক বানিয়েছি। আজ এতগুলো রান্না করলাম আমি। না আমাদের মানে আমাদের দাদার ঘর থেকে, আমার বাপের বাড়ি থেকে ফোন এসেছিলো, তোমার আমার বৌদি ফোন করেছিল, বলেছিল যেতে, দাদাও ফোন করেছে যেতে বলেছিল, কিন্তু একটু অসুবিধার জন্য আমরা যেতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে, সেলিব্রেটটা আমি ঘরেই করে নিই, যেতে যখন পারিনি ঘরেই করে নিই। তার জন্য আমি এত কিছু রান্না করলাম আর তোমাদেরকে আমি দেখালাম। তোমরা বলবে দেখি তোমাদের কেমন লাগলো দেখে, রান্নাগুলো কি ঠিকঠাক হয়েছে কিনা। আর তোমরা কিন্তু জমিয়ে খাবে শ্বশুর বাড়িতে একদম, ঠিক আছে। তাহলে আমি যখন দাদাকে ভাত বেড়ে দেবো না, তখন দাদার রিয়াকশানটা দেখবো কি বলে দেখে, ঠিক আছে? তোমরা সঙ্গে থেকেও কিন্তু। এই দেখো রেডি করে নিচ্ছি, চলো দেখি।
হুম।
কেন তোমার জন্য,
আরে তোমাকে শুধু বলেছিলাম মাছ বানাতে, তুমি তো আজকে শাশুড়ি মার কথা, জামাই ষষ্ঠীর কথা মনে করিয়ে দিলে।
তোমার পছন্দ হলো কি না? দেখো এত কিছু বানালাম,
এত কিছু খাবো কিভাবে? তুমি আমার সাথে খেতে বসে যাও।
আমি পরে খাবো, তুমি খাও। দেখো কি কি রান্না করলাম বলো, দেখে কেমন লাগছে তোমার?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
সেই জামাই ষষ্ঠীর কথা মনে পড়ে গেল আবার।
মার কথা মনে পড়ে গেল না?
হ্যাঁ, মা বলতে শাশুড়ি মা।
তো খেয়ে বলো কেমন হয়েছে, কচুর শাকটা খেয়ে বলো।
ভাতকলা ভাজা খেলাম, এবার পটল ভাজা খেলাম,
কচু শাকটা খেয়ে দেখো না আগে, তুমি কি ভাত করলা আর পটলের পিছনে পড়ে আছো, এটা খাও। তোমাদের দাদা ভাইকে না এইভাবে কথা বলতে হয়, কথা শুনবে।
কচু শাকও দারুণ হয়েছে। এবার মাছের তেল খাচ্ছি,
একটা কথা কি জানো, যদি বলে ভালো হয় নাই তেলে তো মানে খবর হবে, এই জন্য বলছে ভালো হয়েছে, ভালো না হলে ভালো হয়েছে।
তেলও বহুত ভালো হয়েছে। এখন বাকি
কি তেল? তেল মানে কি তেল? ওটা কি মাছের তেল বলো, মেনশন করে কি মাছের তেল?
মাছের তেল, ইলিশ এনেছি, ইলিশ বা বাংলাদেশের ইলিশ।
বাংলাদেশের ইলিশ এনেছে। তো ঠিক আছে, দেখলে তোমরা, তোমার দাদাভাই খেতে বসে গেল, মাছ খাচ্ছে বলছে তোমাদেরকে,
এবার মাছ খাচ্ছি। হ্যাঁ, মাছটাও দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বলে। তো ভালোই কথা, দারুণ হলে তো তাহলে তোমরা জামাই ষষ্ঠী একদম জমিয়ে খাওয়া দাওয়া করো আর খুব এনজয় করো ফ্যামিলির সাথে, খুব ভালো লাগে এরকম সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করা, খুবই আনন্দ লাগে। আর দেখুন আমাদের এখানে দেখুন মেঘলা করে আসছে, বৃষ্টি আসবে আবার। কিছুক্ষণ আগে একটু মানে রোদ রোদ দেখা দিয়েছিল, কিন্তু আবার এখন মেঘলা হয়ে গেছে। বলেন বৃষ্টি যে কবে শেষ হবে কি জানি। যাও, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তাহলে আমি আমার আবার তোমাদের সাথে পরে দেখা হবে নতুন একটা ব্লগে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে কিন্তু, তোমরা যদি না করো তাহলে তো আমি জানবোই না যে আমি কি ভালো কথা বলছি না কি ভালোভাবে ভিডিও করতে পারছি কি না, তো সেটা তো আমি বুঝবোই না। তোমরা তো বলতে হবে আমাদেরকে না, এই জিনিসটা ভালো হয়েছে দিদিভাই, ওই জিনিসটা একটু আর একটু ভালো হতে লাগতো, তো এসব বলবে দিদিভাই বলেই আমাকে বলবে, কি আছে বলা যায় না, বলবে, আমি কোনো মাইন্ড করি না, ঠিক আছে? তাহলে এখন আমি রাখি, বাই।